তো গুড মর্নিং গুরু, তোমাদের আরও একটি নতুন ব্লগে স্বাগতম জানাই। তোমাদের নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে 1 জানুয়ারি, আজকের দিনটা ভাবলাম যে একটুখানি নতুন একটা জায়গা থেকে শুরু করা যাক, তাই mayapur যাচ্ছি আজকে সবাই মিলে, বন্ধুরা মিলে, খুব আনন্দ হতে চলেছে। তো কৃষ্ণনগরে এসে তোমরা এখান থেকে অটো পেয়ে যাবে, এখান থেকে অটো ধরে mayapur ঘাট নামিয়ে দেবে তোমাদেরকে। তো বন্ধু mayapur ঘাটে চলে এসেছি, এদিক দিয়ে ঘাটের রাস্তা। এখানে একটা নতুন মন্দির হচ্ছে, সেটা দেখতেই পাচ্ছ। এই পাশে দেখছো বাস ফাস পার্কিং করা, এগুলো এক একটা হোটেল। আর ওই যে ওই সব এগুলো হোটেল, এক একগুলো, এগুলো হচ্ছে হোটেল তৈরি হচ্ছে। দেখো এখানেও একটা হোটেল আছে, এখানেও স্টে করতে পারবে, একদম মন্দিরের পাশেই, ইস্কনের পাশেই কিন্তু হোটেল। এই হোটেলগুলোতে তোমরা যারা চাইছো যে এখানে এসে স্টে করবে, তারা কিন্তু স্টে করতে পারো। প্রসাদের লাইন যেটা দেখতে পাচ্ছ, সকাল 10টার থেকে শুরু হয়, 12:30 অবধি দেয়। আর লাইনটা দেখতে পাচ্ছ কত বড়। এখান থেকে তোমরা 40 টাকা করে টোকেন কিনে প্রসাদ খেতে পারবে। প্রসাদ দেওয়া শুরু হয় 1টার থেকে। ভিড়টা দেখেছো বন্ধু, ভিড়গুলো দেখো কত ভিড়, প্রসাদের ভিড় এগুলো। এটা হচ্ছে মেনু, মেনুতে আছে সাদা ভাত, ডাল, মিক্স সবজি, পনির। খাওয়ার লাইনটা দেখো, প্রসাদের লাইনটা এত বড় লাইন পেরিয়ে তারপর ওদিকে গিয়ে প্রসাদ নিতে হবে, বুঝতে পারছো তো?
ফুলের বাগানটা দেখেছো কত সুন্দর? এটা মনে হয় ফার্স্ট জানুয়ারির জন্যই সাজানো হয়েছে নাকি এটা কি সবসময় থাকে কি জানি।
লাইনে দাঁড়িয়ে কেমন লাগছে বল?
খুব খারাপ লাগছে।
কতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছি?
কন্টিনিউ 1 ঘন্টা দাঁড়িয়েছি, 1 ঘন্টা।
1 ঘন্টা ধরে সাপের মতো পেঁচি এরম ভাবে এরম ভাবে এরম ভাবে ঘোরাচ্ছে, ঠিক আছে? এতক্ষণ লাইন দেওয়ার পর এই যে খাবার এখানে প্রবেশ করেছি, তাও এখানে লাইন দিয়ে খাবার নিতে হবে। হাতে থালার প্লেট দিয়ে দিচ্ছে, খাবার নিয়ে তারপর এখানে বসে আরামসে খাওয়া একদম। এই আমাদের পঞ্চভোজ, ঠিক আছে? পনির, ডাল, বাঁধাকপি, পায়েস আর এই জল। তো বন্ধু খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমরা গোশালার দিকে এগাচ্ছি। দেখতেই পাচ্ছ সামনে কত ভিড়, রাস্তাটা দেখতে পাচ্ছ। তো এখন যাচ্ছি, আর এখন টাইম তোমাদের আপডেটটা বলে দিই, 4:30 বাজে।
ওরে বাপরে, এদের শিংগুলো দেখেছো কত বড় বড়, মানুষকে গুঁতো দিলে কোথায় গিয়ে পড়বে তার নেই ঠিক। আবার আদর করছে, আমার কেমন লাগছে আদর করতে, ভয় লাগে আমার আবার। গীতা মেলা শুরু হয়ে গেছে এখানে দেখতে পাচ্ছ, এটা বিকাল 4টের থেকে শুরু হয়। এখানে মেলাটা কিন্তু খুব সুন্দর হয় সন্ধ্যের দিকে, মানে বিকালের দিকে। তোমরা আসলে কিন্তু এখানে দেখে যেতে পারো মেলাটা।
Nabadwip এর স্পেশাল দই গাইস, একবার খেয়ে দেখো আসলে এখানে খুব দারুণ খেতে। বন্ধু আজকের video টা এইটুখানি। তোমাদের video র কোন পার্টটা ভালো লেগেছে সব থেকে বেশি সেটা কমেন্ট করে জানাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দাও। চলো দেখা হচ্ছে নেক্সট video তে খুব তাড়াতাড়ি।